এ শুভ ভাই, এ কেটা কেটা দেখো
এগুলো আমাদের ছেলে পেলেগুলো।
দেখো দেখো মুগলা, এটা এটা কেটা? হ্যাঁ কিউট দেখা।
গুন্ডা করিম নাকি দে, গুন্ডা করিম নাকি দে।
এ ভাই এদিকে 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 দেখ, আনন্দ, ও জোস।
ওই দেখা রে,
এই এই শোনো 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 শোনো, এই এদিকে শোনো, আমাদের ডালা পুজোর দেখেন কত নীলা।
আরে কোলায় আছে দেখো, এই দেখো, এই পাশে, এই পাশে দেখো, এই পাশে, এই পাশে।
কই এই যে এখানে একটা ভাই সব দেখেন সবাই।
এটা হিসেবে এদিক না একটু এদিক এদিক
ও ভাই রে ভাই, পুরা ক্রেজি একদম অস্থির আমাদের ডালা পুজোর নারকেল নেওয়ার জন্য গাইস।
এটা খাবি বেটা,
কারে
এই দেখ, এই যে ক্যামেরাটা দেখ।
তোর দিবে ছিড়ে
ও ভাই সব দেখেন ভাই, আমাদের ডালা পুজোর হচ্ছে মানে নারকেল খাওয়ার সিস্টেম,
চল
ছোট না
ডালা পুজোর হচ্ছে নারকেল খাওয়ার সিস্টেম হচ্ছে এটা।
না ওটা
ওইটা খাই না এত ভারী রে।
ও গাঙ না তাহলে ভালো
এই এই কেটা কেটা?
ও এটা কেরেস
হ্যাঁ কেগুলা কেগুলা
ওই শালা
খাইটা রে, চিনায় চিনায় জানা।
এটা খাই রে, এটা খাই, এটা খাই,
ও তুই
এটা আমার এটা আমার চেংড়াটা চিংড়ি ছাড়া যেতে কম হতে।
ভালো আছে এটা, সুন্দর হচ্ছে কি।
সুন্দর সুন্দর ভাই, ভাই সুন্দর ভাই।
এই এই ইয়া তোমার তোমার কি শেষ করে বিয়া হবে?
হ্যাঁ
শেষ করে
কোয়া না এই
এই শালা কি করছিস রে?
জেলে যাওয়া যায় কিন্তু এই আরে ছুটি তো আইলা কথা।
ভাই নারকেল খাওয়ার সিস্টেম ভাই। আজকে আমাদের হচ্ছে ডালা পুজো, তো যার ফলে আজকে আমাদের নারকেল খাওয়ার সিস্টেম হচ্ছে এটা, যা যত বেশি সাজো আর কি।
কে গেছি তোমরা।